নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আবাল ছেলেতে। তাই সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে।
সন্দেশখালীর বাঘ, কে যে ওনাকে বাঘ বলেছে আমি ঠিক জানি না। মানে উনি তো এমন কোনো কাজ করেনি ভালো যে তাকে বাঘ বলতে হয়। আমি জানি না, ঠিক এই লজিক খুঁজে পাচ্ছি না। যাই হোক, সুন্দরবনের তথাকথিত বাঘ শেখ শাহজাহান এখন কিন্তু গারদে ঢোকার পর থেকে হয়ে গেছে নরম, গেছে চুপসে।
এইটাও সম্ভব?
কেন বলছি? কারণ উনি এখন ওনার পরিবারকে দেখতে পেয়ে কান্নাকাটি করছে, ইমোশনালি ভেঙে পড়ছে।
দাপট উধাও, বাঘের চোখে জল। সন্দেশখালীর বাঘের চোখে এবার জল। পরিবারকে দেখেই চোখে জল শেখ শাহজাহানের।
দেখুন, একটা কথা বলি, শাহজাহান শেখ সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার।
বলেন কি?
কারা এরা, কোথা থেকে আসে? যে মানুষটা 10-12 বছর ধরে সন্দেশখালীর মা বোনেদের উপর অত্যাচার চালালো, যে মানুষটা গরিবদের জমি দখল করলো, যে মানুষটা নানা রকমের অন্যায় কাজ করে গেল, সে মানুষটা নাকি সুন্দরবনের বাঘ।
আমি অলরেডি খবর পেয়েছি।
পা দিয়ে আমরা দাঁড়িয়ে আছি, দিদি এসে দেখে যাক এগুলো। কাঁদবেন না, কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে।
আমার ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে।
দেখো বন্ধুরা, সব কিছু সহ্য করার একটা লিমিট থাকে, একটা সীমা থাকে, আর সেই সীমাটা যখনই ক্রস করবে তখনই শুরু হবে প্রতিবাদ, তখনই শুরু হবে বিপ্লব। সন্দেশখালীর মা বোনেরা যে বিপ্লব বা যে প্রতিবাদ দেখিয়েছে, এই প্রতিবাদটাই, এই বিপ্লবটাই হচ্ছে সত্যিকারের মা মাটি মানুষের বিপ্লব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দুঃখ একটাই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা ওখানকার সাংসদ নুসরত জাহান একবারের জন্য সন্দেশখালিতে পা রাখলেন না। কেন? কিসের ভয়? ও পিসিমণি, তোমাকে তুমি এত ভালোবাসি, কেন তুমি কি গিয়ে একবারও জিজ্ঞাসা করতে পারতে না, বা ওই মহিলাদের চোখের জল মুছতে পারতে না? আমার না কেন জানি না মাঝে মধ্যে মনে হয় তুমি কি আমার সেই পিসি, যে পিসিকে প্রথম প্রথম ভালোবেসেছিলাম, যে পিসিকে দেখে মনে হয়েছিল নতুন কিছু হবে, যে পিসিকে দেখে মনে হয়েছিল সবার ভালো হবে?
কারেক্ট।
জানি না, আমার না এখন একটু ডাউট হচ্ছে পিসিমণি, আমি বুঝতে পারছি না তোমাকে ভালোবাসবো না ভালোবাসবো না, আমার ঠিক ক্লিয়ার হচ্ছে না। তো সময় পেলে আমার ভিডিওটা দেখলে আমাকে একটু বলো, ঠিক আছে? হ্যাঁ।
আমার একটা প্রশ্ন আছে কিন্তু, এই কান্নাকাটিটা সত্যিকারের তো? সেই ভেজা বেড়ালের মতো কেসটা হবে না তো, যে সিম্প্যাথি পাওয়ার জন্য বা নিজেকে প্রিটেন্ড করার জন্য যে আমি ভালো, অন্যায় কাজ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, এই পেটেন্টগুলো তৈরি করার জন্য নয় তো? কারণ শিবু হাজরা কিন্তু অলরেডি একটা ইন্টারভিউতে বলেছে, তারা কিন্তু সমাজ সংস্কারক, তারা কিন্তু মহিলা পুরুষ সবার কিন্তু উন্নতির জন্য চেষ্টা করে, সারাক্ষণ মানুষের পাশে মানুষের স্বার্থে আছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আমার না মানে সবকিছু কিরকম একটা ঘোলাটে ঘোলাটে ব্যাপার লাগে। হ্যাঁ গো।
একটু খুলে বলুন।
বন্ধুরা, দুঃখ একটাই, মা মাটি মানুষের সরকারে মা মাটি মানুষই কাঁদছে।
ঠিক বলেছ।
সন্দেশখালীর ঘটনার পর বাংলার জনগণ বুঝতে পেরে গেছে তাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার হবে বা ভবিষ্যৎ খুব খারাপ হবে যদি না এই মুহূর্তে আমরা ঠিকঠাক সিদ্ধান্ত নিই। কেন বললাম? তোমরা চালাক আছো, তোমরা সব বোঝো, কারণ তোমরা তো জনগণ। হ্যাঁ,
মানে এটা কোনো কথা?
বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা শুধুমাত্র এডিটিং এর মাধ্যমে মজার উদ্দেশ্যে বানানো হয়েছে এবং কিছু বাস্তব চিত্রকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে মজার আঙ্গিকে, তাই কেউ সিরিয়াস নেবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।